সেপ্টেম্বরে আন্তর্জাতিক বিরতি, আর্জেন্টিনা, ব্রাজিল, বাংলাদেশ, স্পেন, পর্তুগালের ম্যাচ কবে, কখন এবং কোথায় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করুন। আন্তর্জাতিক বিরতি আসছে ক্লাব ফুটবলে। সেপ্টেম্বরে এই বিরতির মাঠে নামছে প্রায় সব জাতীয় দলেই। এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ দুটি প্রীতি ম্যাচ খেলবে নেপালের বিপক্ষে। দক্ষিণ আমেরিকা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, ব্রাজিল সহ অন্য আট দল। ইউরোপে চলবে বিশ্বকাপ বাছাই পর্ব। জার্মানি, ফ্রান্স, স্পেন ও পর্তুগালের মতো দলের বাছাই পর্ব অভিযান শুরু হবে এই সেপ্টেম্বরেই। আগেই বিশ্বকাপ খেলা নিশ্চিত করে ফেলা আর্জেন্টিনা ও ব্রাজিলের জন্য এই দুই ম্যাচ বিশ্বকাপের জন্য খেলোয়াড় পরখ করে নেওয়ার। দক্ষিণ আমেরিকা অঞ্চলে থেকে সরাসরি বিশ্বকাপে খেলবে ছয় দল। দশ দলের ডাবল লিগ পদ্ধতির বাছাই পর্বে সপ্তম হলেও সুযোগ মিলবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার। আর্জেন্টিনা, ব্রাজিল, ইকুয়েডর এর মধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। উরুগুয়ে ও প্যারাগুয়ে বিশ্বকাপ খেলা প্রায় নিশ্চিত। ষষ্ঠ স্থানের জন্য লড়াইটা এখন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং বলিভিয়া। পাঁচ সেপ্টেম্বরে সকাল ছয়টা তিরিশ মিনিটে ব্রাজিল নামবে চিলির বিপক্ষে রিও ডি জেনেরোতে এবং দশ সেপ্টেম্বর তাদের হলো বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে মুখোমুখি হয়ে সকাল পাঁচটা তিরিশ মিনিটে বলিভিয়ার বিপক্ষে এবং আর্জেন্টিনার ম্যাচ পাঁচ সেপ্টেম্বর ভোর পাঁচটা তিরিশ মিনিটে, সেটা হলো ভেনেজুয়েলার বিপক্ষে এবং দশ সেপ্টেম্বর ভোর পাঁচটা ইকুয়েডরের বিপক্ষে। মোট বারোটি গ্রুপে ভাগ করা চুয়ান্ন দল খেলেছে বাছাই পর্বে। চার দলের গ্রুপ ছয়টি এবং পাঁচ দলের গ্রুপ ছয়টি। গ্রুপ চ্যাম্পিয়নরা সরাসরি উঠে যাবে বিশ্বকাপে এবং বারো রানার্স আপ ও নেশনস লিগের সেরা চারটি গ্রুপ সেরা দলের প্লে অফ থেকে চারটি দল সুযোগ পাবে মেক্সিকো, কানাডা ও যুক্তরাষ্ট্রের বিশ্বকাপে। পাঁচ দলের গ্রুপগুলোর খেলা শুরু হয়ে গেছে আগেই, আর চার দলের ছয় গ্রুপে বাছাই পর্ব শুরু হচ্ছে সেপ্টেম্বরেই। বিশ্বকাপ বাছাই পর্বে বড় দলের ম্যাচ চার সেপ্টেম্বর নেদারল্যান্ড পোল্যান্ড রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং হলো চার সেপ্টেম্বর শ্রীলঙ্কা জার্মানি বারো রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং চার সেপ্টেম্বর আবার বুলগেরিয়া স্পেন রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পাঁচ সেপ্টেম্বর ইতালি এস্তোনিয়া রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং পাঁচ সেপ্টেম্বর ইউক্রেন ফ্রান্স রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং ছয় সেপ্টেম্বর আর্মেনিয়া এবং পর্তুগাল রাত দশটায় এবং ছয় সেপ্টেম্বর ইংল্যান্ড ও অ্যান্ডোরা রাত দশটায় এবং সাত সেপ্টেম্বর লিথুনিয়া ও নেদারল্যান্ডস রাত দশটা।
সাত সেপ্টেম্বর তুরস্ক স্পেন রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং সাত সেপ্টেম্বর জার্মানি এবং উত্তর আয়ারল্যান্ড রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং আট সেপ্টেম্বর ইসরায়েল এবং ইতালি রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং নয় সেপ্টেম্বর ফ্রান্স এবং আইসল্যান্ড রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট, নয় সেপ্টেম্বর সার্বিয়া এবং ইংল্যান্ড রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং নয় সেপ্টেম্বর হাঙ্গেরি পর্তুগাল রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে।